চলতি বছরের ডিসেম্বর জানুয়ারিতে বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএলের ১২তম আসরে থাকছে না বর্তমান champion Fortune Barishal. Fortune group Barishal দলের জন্য আবেদন না করলেও আকাশবাড়ি হলিডেজ নামে একটি প্রতিষ্ঠান আবেদন করেছে বরিশাল দল নিতে। বিপিএলের সবশেষ দুই আসরের চ্যাম্পিয়ন ফরচুন বরিশাল। বিপিএলের সব আসরেই ফরচুন বরিশাল ছিল সবচেয়ে সেরা ফ্র্যাঞ্চাইজি। তবে ফ্র্যাঞ্চাইজি মালিক মোহাম্মদ মিজানুর রহমান জানান, ডিসেম্বর জানুয়ারিতে bpl হলে তাদের পক্ষে সম্ভব নয় বিপিএলে দল নেওয়া। এই অল্প সময়ের মধ্যে ফ্র্যাঞ্চাইজি গোছানো, খেলোয়াড় গোছানো, স্পন্সর ম্যানেজ করা সবকিছুই অসম্ভব। বিপিএলের সময় বদলালে ফরচুন বরিশাল খেলত, তবে সময় যেহেতু বদলাচ্ছে না, তাই ফরচুন বরিশাল এবার থাকছে না। তবে অন্য একটি প্রতিষ্ঠান বরিশাল দল নিতে আগ্রহী। আপনাদের কি মনে হয়, অন্য সেই প্রতিষ্ঠান বরিশাল দল নিয়ে বিপিএলে আসবে? বিপিএলের সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।